হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে বলবো যে আপনার যেটা ফেইসবুক আইডি আছে সেই আইডিটা আপনি বাদে আর অন্য কোনো মোবাইলে লগ ইন আছে কিনা সেটা আজকে আমি বলবো। আর বন্ধুরা, আজকে আমি তিন চারটা সেটিং দেখিয়ে দিব, যে সেটিংগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার যেটা ফেইসবুক আইডি আছে সেই আইডিটা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা সেটা, আর বুঝতে পারবেন যে আপনার আইডিটা কেউ হ্যাক করছে কিনা। তো বন্ধুরা, আমি যে চারটা তিনটা সেটিং যে দেখিয়ে দিব আজকে, সেই সেটিং দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফেইসবুক আইডিটা কেউ হ্যাক করছে কিনা, ঠিক আছে? আর যদি আপনার আইডিটা কেউ হ্যাক করে থাকে তাহলে কি করবেন সেটাও আমি পরে বলে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। আর যেগুলো সেটিংস আমি দেখিয়ে দিব, যেগুলো আমি অন করতে বলবো, সেই ঠিক সেই রকম করে আপনিও আপনার মোবাইলে যেটা ফেইসবুক আছে আপনার সেই ফেসবুকের ভিতরে সেই রকম করেই আপনি সেই সেটিংসগুলো চালু করে রাখবেন। আর কোনো দিন আপনার ফেইসবুক কেউ হ্যাক করতে পারবে না। আর যদিও আপনার ফেইসবুক অন্য কেউ লগ ইন করতে চায় অন্যজনের মোবাইলে, তাহলে আপনার যেটা মোবাইল আছে সেই মোবাইলের নোটিফিকেশন চলে আসবে যে আপনার ফেসবুকটা অন্য কেউ লগ ইন করতে চাচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, আপনার যেটা ফেইসবুক আছে সেটা অন্য কেউ হ্যাক করছে কিনা বা অন্যজনে আপনার ফেসবুকটা লগ ইন লগ ইন করছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তো প্রথমে আপনি আপনার যেটা ফেইসবুক এই যে ওটার মাঝে ক্লিক করে আপনার ফেসবুকে চলে যাবেন। তো আপনার যেটা ফেইসবুক আছে সেই ফেসবুকে চলে আসার পর আপনি যেটা যে কাজটি করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমে যেটা আপনার করতে হবে, তো আপনি ফেসবুকে চলে আসার পর এখানে যে দেখতেই পারবেন যে আপনার যেটা থ্রি লাইনের আইকন আছে আর আপনার যেটা মোবাইলের ফেসবুকের যে ডিপিটা আছে এই ডিপির অপশনে আপনি ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা, আপনার যেটা এখানে দেখতেই পারছেন যে ফেসবুকের যেটা আইডি আছে, ঠিক আছে? তো এই আইডিতে আপনি ক্লিক করে আপনার আইডির ভিতরে চলে যাবেন। তো এখানে আপনার আইডির ভিতরে চলে আসার পর আপনার আইডিতে যদি টার্ন অন প্রফেশনাল মোড চালু থাকে তাহলে এটাকে প্রথমে অফ করে নিতে হবে। তার কারণ হলো যে এই টার্ন অন প্রফেশনাল মোডের অপশনটা যদি আপনি অফ না করেন তাহলে যে সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেই সেটিংসগুলো শো করবে না। তার জন্য প্রথমে আপনাদেরকে এই টার্ন অন প্রফেশনাল মোডটাকে অফ করে নিতে হবে। তো আপনারা টার্ন অন প্রফেশনাল মোডটাকে অফ করার জন্যে এখানে নিচে দেখতেই পারবেন যে থ্রি ডটের যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। এখানে নিচে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে টার্ন অন প্রফেশনাল মোডটা আছে, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করে আপনারা এটাকে শুধু কন্টিনিউতে ক্লিক করে এটাকে অফ করে দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এটাকে অফ করার পর যেটা আপনি করবেন, ঠিক আছে, এটা এক নম্বর কাজ শেষ হয়ে গেল। আর এখন যেটা দ্বিতীয় কাজ চালু করব সেটা হলো যে একটু বেঁকে চলে আসার পর এখানে উপরে দেখতেই পারবেন যে সেটিংসের যে অপশনটা আছে, এই সেটিংসের নয়তো বা একটু নিচে চলে আসার পর এখানে সেটিংসের অপশন শো করবে, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার দেখবেন যে একটি সেটিংসের অপশন আসছে, তো এই সেটিংসেও আপনি ক্লিক করে দেবেন। বন্ধুরা, অবশ্যই দয়া করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তা না হলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না। এখান থেকে যদি আপনি যে সেটিংসগুলো দেখিয়ে দেবো সেগুলো যদি আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে আপনার ফেসবুকটাকে কেউ হ্যাক করেছে কি না, সেটা কিন্তু ধরতেই পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, আবার এরকম করে পেজটা শো হয়ে যাবে। এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলসের যেটা অপশন আছে এখানে দেখতেই পারছেন, তো এটাতে আপনি ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে এরকমই পেজটি শো হয়ে যাবে। এখানে একটু নিচে চলে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির যেটা অপশন দেখতেছেন, তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশনে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আপনার যে তিনটা চারটা সেটিংসের কথা বলছি এখানে কিন্তু দেখতে হবে। তো যেটা আপনার প্রথম সেটিংস, ঠিক আছে, এখানে আপনি দেখতেই পারবেন যে এই অপশনটা, তো এটার উপরে আপনি প্রথমে যেটা করবেন ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার যেটা ফেসবুক আইডি আছে সেই আইডিটা এখানে শো করবে, ঠিক আছে। তো সেই আইডিতে আপনি ক্লিক করে দেবেন। এটা হলো আমার ফেসবুক আইডি, তো আমি এই আইডির উপরে ক্লিক করে দেব। তো এই আইডিটার উপরে ক্লিক করে আপনি এখানে থেকে যেটা দেখতে পারবেন যে আপনি বাদে যদি আপনার মোবাইলের যেটা ফেসবুক আইডি আছে আপনি বাদে আরও যদি অন্য কেউ লগ ইন করে থাকে তাহলে এখানে যে দেখতেই পাচ্ছেন log in on other device, ঠিক আছে। তো এখানে আদার ডিভাইসের যেগুলা মোবাইলে যেগুলো আপনার লগ ইন থাকবে এখানে শো করবে, আর সেটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুকটা অন্য কেউ ব্যবহার করতেছে। তো যদি কেউ আপনার ফেসবুকটা ব্যবহার করে তাহলে আপনি যেটা করবেন, এখানে যে আদার ডিভাইসের যেটা অপশন এখানে তো এর নিচে যেগুলা দেখতেই পারবেন সবগুলো কিন্তু আপনার ডিলিট করে দিতে হবে এবং লগ আউট করে দিতে হবে। তার জন্যে আপনি এগুলার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে যে সিলেক্টের যে অপশনটা আছে এখানে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে লগ আউটের যেটা অপশন আছে এই লগ আউটে ক্লিক করে আপনি আইডিটাকে লগ আউট করে দিতে পারবেন।
তো এটা হলো আপনার প্রথম সেটিংস, ঠিক আছে। তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে যেটা এখন যে সেটিংসের কথা বলবো সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ সেটিংস। আর এই সেটিংসটা যদি আপনি চালু করে রাখেন, আপনার লাইফ টাইমেও আপনার যেটা ফেসবুক আইডি আছে সেটা কেউ হ্যাক করতে পারবে না এবং অন্য মোবাইলে আপনার আইডিটাকে কোনো দিনও লগ ইন করতে পারবে না যদি আপনি সেটা লগ ইন করতে না দেন। এখন যেটা আপনি করবেন, তো নিচে এখানে আবার দেখতেই পারবেন যে লগ ইন অ্যালার্ট, ঠিক আছে। এটা কিন্তু লগ ইন অ্যালার্টের যে অপশনটা আছে এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। এটার মাঝে ক্লিক করে যে কাজটি করবেন, তো আবার এখানে দেখতেই পারবেন যে ফেসবুকের যেটা আইডি আছে এটা শো করবে। তো এটার উপর আপনি আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকমই পেজটি শো হয়ে যাবে লগ ইন অ্যালার্টের অপশনে। এখানে দেখতেই পারবেন যে আমার এটাতে অন করা আছে, চালু করা আছে, ঠিক আছে, কিন্তু নিচেরটা চালু করা নাই, ঠিক আছে। তো আপনারও কিন্তু এরকমই থাকতে পারে, ঠিক আছে। তো এটার কাজ হলো যে আপনার যেটা এখানে জিমেইল আইডি দেখতেই পারছেন, ঠিক আছে। তো এই জিমেইল আইডি আইডিটাকে আপনি যখনই অন করে দিবেন, এই আইডিটাকে আপনি যখনই অন করে দিবেন, তারপরে যদি আপনার ফেসবুক আইডিটাকে অন্য মোবাইলে লগ ইন করতে চায়, যখনই আপনার আইডিটাকে অন্য মোবাইলে লগ ইন করতে চালু করবে, তখনই আপনার এই যে জিমে ইমেইলটা যা আছে এই ইমেইলে মেসেজ চলে আসবে যে আপনার যেটা ফেসবুক আইডি আছে সেই আইডিটা অন্য কেউ লগ ইন করতে চাচ্ছে, আর সেটা আপনি না অন্য কেউ। যদি আপনি না হন তাহলে সেখানে অপশন থাকবে, সেটা সেটার উপরে ক্লিক করে দিলে সেই ব্যক্তি কিন্তু আপনার যেটা ফেসবুক আইডি আছে সেটা কিন্তু লগ ইন করতে পারবে না, ঠিক আছে। তো এই অপশনটাকে অবশ্যই অন করে দিয়ে রাখবেন। তারপর বন্ধুরা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে তারপর ব্যাকে চলে আসার পর এখানে যেটা করবেন যে দেখতেই পারছেন সিকিউরিটি চেক আপ, ঠিক আছে। তো এই সিকিউরিটি চেক আপে আপনি ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার ফেসবুকের আইডিটা ঠিক আগের মতোই শো করবে। এটার উপরে আপনি আবার ক্লিক করে দিবেন। এটার উপরে যেটা ক্লিক করে দিবেন যখন, তখন আপনাদের সামনে ঠিক এরকমভাবেই যদি পেজটি শো হয় তাহলে ভাববেন যে আপনার যেটা ফেসবুক আইডি আছে সেই আইডিটা এখন পর্যন্ত কেউ অন্য মোবাইলে লগ ইন করতে পারে নাই এবং আপনার যেটা আইডি আছে সেটা এখনও কেউ হ্যাক করতে পারে নাই। তো এখানে দেখতেই পারছেন your password is okay, ঠিক আছে। আপনার যেটা পাসওয়ার্ড আছে সেটা এখন পর্যন্ত ঠিকই আছে। আর এখানে লগ ইন অ্যালার্ট আর অপশন, ঠিক আছে। তো এখানে আপনি যেটা একটু আগে যে আমি দেখিয়ে দিলাম যে এই লগ ইন অ্যালার্টের যে অপশনটা অন করে দিলাম সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে, ঠিক আছে। তো log in alert one হয়ে ওয়ান হয়ে আছে, ঠিক আছে। তার কারণ হলো যে আপনার মোবাইলের যেটা ফেসবুক আইডি আছে অন্য কেউ লগ ইন করতে যাওয়ার সময়ে কিন্তু আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। তো এরকম অপশন থাকলে তো বন্ধুরা, আজকের এই তিনটা সেটিংসের যে আমি দেখিয়ে দিলাম, এই তিনটা সেটিং যদি আপনার মোবাইলে ঠিক থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকের আইডি যেটা আছে সেটা কিন্তু কেউ হ্যাক করতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।